চাকরি হারানোর বেদনায় যখন রাজ্য মুহ্যমান, তখন চলছে উল্লাস। পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে নেমে এসেছে এক অভূতপূর্ব সংকট। বৃহস্পতিবার ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়েছে প্রায় 26,000 শিক্ষকের চাকরি। চারিদিকে যেন শোকের ছায়া নেমে এসেছে। যারা বছরের পর বছর ধরে পরিশ্রম করে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ে তুলেছেন, তারা আজ নিজেই অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। এই মর্মান্তিক ঘটনার পর চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পরিবার পরিজনের কান্নায় ভারী হয়ে উঠেছে রাজ্যের বাতাস। কোথাও তাদের জন্য সহানুভূতির ভাষা, কোথাও তাদের জন্য এক চিলতে সমবেদনা। কিন্তু এরই মধ্যে কোথাও কোথাও চলছে উদযাপন, যা রীতিমতো এক নির্মম পরিহাসের জন্ম দিয়েছে। আজ শুক্রবার যেখানে রাজ্যের হাজার হাজার পরিবার এক অসহনীয় দুঃখের মধ্যে দিন কাটাচ্ছে, সেখানে মুর্শিদাবাদের হাসানপুর রাজেশ্বরী বিদ্যাপীঠে পালিত হচ্ছে ৭৭তম প্রতিষ্ঠা দিবস। গানের তালে তালে চলছে চটুল নৃত্য ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান। অথচ এই বিদ্যালয়ে 2016 সালের শিক্ষক নিয়োগের অন্তর্ভুক্ত ৮ জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। তাদের জীবনের চরম দুর্দিনেও যেন কোনো করুণার ছায়া পড়ল না বিদ্যালয় কর্তৃপক্ষের চোখে। শিক্ষকদের দুঃখ দুর্দশা উপেক্ষা করে চলছে আনন্দ উৎসব। এই ঘটনাকে কেন্দ্র করে বিদ্যাপীঠের প্রধান শিক্ষক আজিজুল হকের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। যখন গোটা রাজ্যে শিক্ষকদের চাকরি হারানোর যন্ত্রণায় হাহাকার উঠেছে, তখন কিভাবে একটি বিদ্যালয়ে আনন্দ উৎসব চলতে পারে, এই প্রশ্ন তুলেছেন অনেকেই। এমনকি আমন্ত্রিত ব্যক্তিদের মধ্যে অনেকে তীব্র ধিক্কার জানিয়ে এই অনুষ্ঠানে যোগ না দিয়ে বয়কট করেছেন। দৌলতাবাদ নিশীথ বরণী সিনহা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক জসিমউদ্দিন সরকার তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেছেন, যখন গোটা শিক্ষক সমাজ আজ রাস্তায় নেমেছে, অনিশ্চয়তার অন্ধকারে হারিয়ে গেছে তাদের ভবিষ্যৎ, তখন এমন অনুষ্ঠানের কি মানে থাকতে পারে? এই দিনটির পরিবর্তে অন্য কোনো দিন নির্ধারিত করাই যুক্তিযুক্ত হতো। সত্যি আজকের দিনে এই ধরনের উল্লাস এবং আনন্দ কি শুধুই এক অনাকাঙ্ক্ষিত উদাসীনতার প্রতিচ্ছবি, নাকি এটি এক নির্মম বাস্তবতা, যেখানে মানুষের দুঃখ দুর্দশার চেয়ে ব্যক্তিগত স্বার্থের মূল্য বেশি? এমন পরিস্থিতিতে রাজ্যের শিক্ষক সমাজ ও সাধারণ মানুষের একটাই দাবি, এই অবিচার ও অসংবেদনশীল আচরণের বিরুদ্ধে সোচ্চার হওয়া হোক।
রাজেশ্বরী বিদ্যাপীঠ এটি স্কুলের প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন হচ্ছে। আমরা সত্যি গর্বিত যে আমাদের বিদ্যালয়ে এত সুন্দর একটি অনুষ্ঠান করতে পারছি। আমি এই স্কুলেরই ছাত্রী, দ্বাদশ শ্রেণীর ছাত্রী আমি। এই অনুষ্ঠান সূচিতে অনেক কিছুই আছে, যেমন নানা ধরনের প্রতিযোগিতা, তর্ক বিতর্ক প্রতিযোগিতা, এগুলো প্রতিনিয়ত হয়েই আসে। তার মধ্যে ধারাবাহিকতা ধরে নৃত্য, সঙ্গীত, এছাড়াও বহিরাগত শিল্পীদের উৎসব, নানা ধরনের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান চলছে। তার মধ্যে দিয়ে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাদের পরিচালনায় এই অনুষ্ঠান। তাই আমরা প্রথমেই আনন্দিত ও গর্বিত বোধ অনুষ্ঠানটি করতে পেরে।
আশা করি পরবর্তীতে এইভাবে এগিয়ে চলবে এবং আজকে অনুষ্ঠান খুব সুন্দরভাবে চলছে। আমরা আনন্দিত, পরের একটির পর একটি খুব সুন্দর অনুষ্ঠান দেখতে পাচ্ছি।
নাম?
আমার নাম মমতাজ খাতুন, আমি দ্বাদশ শ্রেণীর ছাত্রী।
স্কুলের নাম?
হাসানপুর রাজেশ্বরী বিদ্যালয়।
এটা আমাদের স্কুলের বাৎসরিক অনুষ্ঠান এবং স্কুলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই অনুষ্ঠানটা হচ্ছে। আমাদের প্রতি বছরই এটা হয়ে থাকে। তাতে বিভিন্ন রকম স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গীতানুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তার সঙ্গে বহিরাগত শিল্পী, মিউজিক্যাল ব্যান্ড দিয়ে একটা সঙ্গীতানুষ্ঠান সন্ধ্যাবেলায় হবে, বিকেলবেলায়। এই হচ্ছে ব্যাপার। আর তাছাড়াও যেসব ছাত্রছাত্রী ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে বিভিন্ন ক্লাসে, তাদেরকেও সম্মানিত করা হয়, ফেলিসিটেট করা হয়। আমার নাম আবু রায়হান, আমি হাসানপুর রাজেশ্বরী বিদ্যাপীঠের সহকারী শিক্ষক।
আজকের আমাদের প্রতিষ্ঠা দিবস হচ্ছে 77তম প্রতিষ্ঠা দিবস। 76 বছর পার করে আমরা 77তম প্রতিষ্ঠা দিবস পালন করছি। সঙ্গে বাৎসরিক যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটাও আমরা উদযাপন করছি।
দর্শক বিন্দুরা, আমি অনন্যা দাস, নবম শ্রেণীর ছাত্রী।
আমরা 2023 সালে 75 বছর পূর্তি করেছিলাম অত্যন্ত জাঁকজমকপূর্ণ সহকারে।
আজকের এই বিতর্কের বিষয়টি হলো সবার মতে পাশ ফেল প্রথা তুলে দেওয়া শিক্ষার অগ্রগতি পরিপন্থী।
সেটা ছিল প্ল্যাটিনাম জুবিলি।
আমি এর পক্ষে যুক্তি সহকারে মতামত দেওয়ার চেষ্টা করব।
তো এবার আমাদের প্রকৃত প্রতিষ্ঠা দিবস হচ্ছে 26শে ফেব্রুয়ারি, কিন্তু সরকারি অনুমতি না পাওয়ার জন্য, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য সরকারি অনুমতি পাইনি।
তাই এই বিষয়ে আমার তিনটি পয়েন্ট তুলে ধরেছি, যার মধ্যে প্রথম পয়েন্টটি হলো হতাশাজনক ফলশ্রুতি। যদিও প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্র পাশ ফেল প্রথা তুলে দিলে ছাত্রছাত্রীদের শিক্ষার মান
এই কারণে আজকে আমরা এই অনুষ্ঠানটা করছি।
কি কি অনুষ্ঠান সূচি রেখেছেন?
বৃদ্ধি পাবে, এই আশাতেই এই শ্রেণীগুলিতে পাস ফেল প্রথা তুলে দেওয়া হয়েছে।
আমাদের প্রথমত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিভিন্ন অনুষ্ঠান আছে।
কিন্তু বর্তমানে ঠিক তার বিপরীত ঘটনা ঘটেছে।
প্রথমেই আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেছি।
যেহেতু ফেল করার কোনো ভয় ছাত্রছাত্রীদের মধ্যে নেই, তাই তারা পড়াশোনায় প্রচণ্ড ফাঁকি ও তার ফলে তাদের কাছ থেকে কাঙ্ক্ষিত শিক্ষার মানটুকুও পাওয়া যাচ্ছে না।
আমাদের যারা প্রতিষ্ঠাতা তাদের প্রতিকৃতিতে মাল্যদান করেছি। তারপরে ছাত্রছাত্রীদের বিভিন্ন অনুষ্ঠান, যেমন আবৃত্তি প্রতিযোগিতা আছে, কুইজ প্রতিযোগিতা আছে, বিতর্ক প্রতিযোগিতা আছে, এছাড়া এমনি নৃত্যানুষ্ঠান এবং সঙ্গীতানুষ্ঠান আছে।
অতীতে আমরা দেখেছি যখন পাশ ফেল প্রথা চালু ছিল তখন প্রত্যেকটি ছাত্রছাত্রী তাদের নিজ নিজ মেধা অনুযায়ী অপ্রাণ চেষ্টা করত ভালো ফলাফল করার জন্য।
আর সন্ধ্যাবেলায় মোটামুটি 4টের পরে বহিরাগত শিল্পী সমন্বয়ে এক সাংস্কৃতিক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করেছি।
তাতে কিছু ছাত্রছাত্রী হয়তো ব্যর্থ হতো, কিন্তু যারা সফল হতো তাদের শিক্ষাগত অনুপস্থিত।
আমরা এই অনুষ্ঠানটা করার উদ্দেশ্য একটাই যে ছাত্রছাত্রীদের মধ্যে যাতে সংস্কৃতির যে মনোভাব যাতে সংস্কৃতি সম্পন্ন হয় আর কি, সাংস্কৃতিক মনোভাবটাকে তুলে ধরার জন্য আমরা এই অনুষ্ঠানটা মূলত করছি।
কথায় আছে, life seems to be a boat without a rudder, অর্থাৎ লক্ষ্যহীন জীবন যেন হালবিহীন নৌকা। সত্যি এই প্রবাদ বাক্যটি পড়াশোনার ক্ষেত্রে সম্পূর্ণভাবে উপযুক্ত। যদি কোনো ছাত্রছাত্রী পরীক্ষায় পাশ করার লক্ষ্য না থাকে তাহলে তাকে কিভাবে অনুপ্রাণিত করা যাবে?
এবং এলাকার মধ্যে হাসানপুর রাজেশ্বরী বিদ্যাপীঠ সংস্কৃতিটাকে বয়ে নিয়ে চলে।
এটি আমার প্রতিপক্ষ বন্ধুদের কাছে প্রশ্ন রইল।
এই সংস্কৃতিটা যাতে এলাকার মধ্যে ছড়িয়ে পড়ে সেই উদ্দেশ্যে এবং এলাকার জনসাধারণের মধ্যে এর একটা প্রভাব বিস্তার করার জন্যই আমরা এই অনুষ্ঠানটা করছি।
বর্তমানে নো ডিটেনশন সিস্টেম ছাত্রছাত্রীদের উপযুক্তভাবে মোটিভেট করতে ব্যর্থ হয়েছে।
হ্যাঁ, নাম পরিচয়?
পরীক্ষার চাপ থেকে বাঁচানোর অজুহাতে তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে।
আমার নাম ভবেশ চন্দ্র সরকার।
ওই হাসানপুর বিদ্যালয় প্রতিষ্ঠা দিবস কেন্দ্রিক যে ওরা প্রোগ্রাম করেছে এবং কাল বিকেলবেলায় কার্ড বিতরণ করছিল কোনো মেসেঞ্জার মাধ্যমে, তো বিকেলবেলায় কার্ড বিতরণ করছে, তখন সুপ্রিম কোর্টের জাজমেন্ট হয়ে গেছে। ফলে এটাও যেমন বেদনাদায়ক, আর একদিকে পশ্চিমবঙ্গের স্বর্ণপদকপ্রাপ্ত শিক্ষিকাও যখন রাস্তায় কাঁদছে চাকরি হারিয়ে, তখন হাসানপুরের আমি একজন ছাত্র, প্রাক্তন ছাত্র, সেখান থেকে লেখাপড়া শিখে এসে শিক্ষকতার কাজে আমি লিপ্ত থেকেছি। আমি খুবই স্তম্ভিত যে এই রকমের অনুষ্ঠান কেন বাতিল করা হয়নি এবং এটা একদম সমীচীন হচ্ছে না ওই প্রোগ্রামটা ওদের আজকে পালন করা। এটা ভবিষ্যতে যে কোনো সময়তে একটা সময় মতো করে নেওয়া যেতে পারত। আজকে আমরা চিন্তিত, ব্যথিত যে আগামী প্রজন্মের ছেলেমেয়েরা বিদ্যালয়ে গিয়ে 36 জন, 21 জন, 14 জন, 17 জন, যেখানে শিক্ষক শিক্ষিকা নেই। আমি জানি আমার গ্রামের দুজন শিক্ষক, তারা যোগ্যতম, তারা কালকে চাকরি হারিয়েছে। একজন রানীতলা হাই স্কুলের, সেখানে একসঙ্গে 17 জন শিক্ষক শিক্ষিকার চাকরি গেল। তাহলে সেই বিদ্যালয়ের ছেলেমেয়েরা পড়াশোনা হবে কি করে? আর সেখানে কোনো স্কুল যদি আজকে নাচ গানের অনুষ্ঠান রাখে এবং ওই বিদ্যালয়ে যারা আটজন চাকরি হারিয়েছে, আমি অনেককে চিনি। আমার দৌলতাবাদের শামিমা খাতুন, সে আমার খুব স্নেহধন্যা, সেও চাকরি হারিয়েছে। ওর সামনে গিয়ে ওকে সান্ত্বনা দেবার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। সেখানে হাসানপুর বিদ্যালয় কেন এই রকমের একটা অনুষ্ঠান সূচি চালিয়ে যাচ্ছে, আমি খুব দুঃখিত, ব্যথিত এবং আমি অন্তত ওই জন্য তাদের সমালোচনা করছি যে এই প্রোগ্রামের যারা ধারক বাহক, যারা পরিচালক, তাদের এই প্রোগ্রামটা করা সমীচীন হয়নি।
নাম পরিচয়টা?
আমি জসিমউদ্দিন সরকার, আমি একজন পেশাগতভাবে শিক্ষক, আর আমি একজন ক্লাব পাঠাগার পরিচালনার মধ্য দিয়ে নিজেকে সমাজকর্মী হিসাবে আমি নিয়োজিত রাখি সর্বক্ষণ।